2004 সালের 21শে আগস্টে মাননীয় প্রধানমন্ত্রীকে সেই আগস্ট মাস আসলেই যেরকম হুমকি হয়, সেই আগস্টে 75-এর আগস্টে 15ই আগস্টে বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদেরকে হত্যা করা হয়, শেখ রাসেলকে পর্যন্ত ছোট্ট শিশুকে হত্যা করা হয়। ঠিক একইভাবে 4 সালে বাংলাদেশের জাতির জনকের কন্যা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, তাকে হত্যা করার জন্য, বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সেই ঢাকার সেই গুলিস্তানে গ্রেনেড হামলা করা হয়েছিল এবং 24 জন লোক মারা গেছে। শুধু ওখানেই থেমে থাকেনি, সারা বাংলাদেশের 500 জায়গাতে বোমা হামলা হয়েছিল। আপনাদের মনে আছে? আপনাদের মনে আছে 2005 সালে সেই ঝালকাঠির কোর্টের মধ্যে, ঝালকাঠির আদালতে বোমা বিস্ফোরণ ঘটেছিল। জঙ্গিবাদের দেশ হয়ে গেল সারা বাংলাদেশ। কৃষক সার চেয়েছিল, লাইনে দাঁড়িয়ে সার নিতে হতো, তেল নিতে হতো। আর সেই সার তেল নেবার সেই দাবি করার কারণে 19 জন কৃষককে গুলি করে হত্যা করা হয়েছিল। নিশ্চয়ই আপনাদের মনে আছে। আপনাদের মনে আছে বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য আহসানুল্লাহ মাস্টারকে কি নিষ্ঠুরভাবে জনসমক্ষে গুলি করে হত্যা করা হয়েছে। আপনাদের মনে আছে সেই 96 থেকে 2001 সালের শেখ হাসিনার সরকার যখন দেশ পরিচালনা করেছে, সেই সরকারের অর্থমন্ত্রী গোলাম কিবরিয়াকে কি নিষ্ঠুরভাবে বোমা নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। সেই মঞ্জুরুল ইমামের কথা মনে আছে? আপনাদের নিশ্চয়ই মনে আছে ময়মনসিংহ সিনেমা হলে বোমা বিস্ফোরণের কারণে কি অবস্থা হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে যশোরে বোমা হামলা হয়েছিল বিএনপি, সেই সময়ে সেই জঙ্গিবাদ এবং রমনা বটমূল ঢাকাতে পয়লা বৈশাখের অনুষ্ঠানে সেই বোমা হামলা হয়েছিল, আপনাদের মনে আছে?
আমাদের শুধু ভাবতে হবে বিএনপি কি দিয়েছে। বোমা হামলা, নির্যাতন, অত্যাচার, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র ঘোষণা করা। এটা ছাড়া আপনাদের আরো মনে আছে 2001 থেকে 2006 পর্যন্ত সারা বিশ্বের ইতিহাসে বাংলাদেশ পাঁচবার দুর্নীতিতে, খালেদা জিয়ার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনাদের মনে আছে যে সেই সময়তে 10 ট্রাক অস্ত্র, সেই চোরাচালান, সেই 10 ট্রাক অস্ত্র পাঠানো হচ্ছিল ভারতে। আপনাদের মনে আছে চিটাগংয়ে সেই অস্ত্র ধরা পড়েছিল। নিশ্চয়ই আপনাদের মনে আছে আমাদের মাঠের মেশিনগুলো আমাদের ঘাড়ে করে টেনে আনতে হতো, পানি দেবার মেশিনগুলো, কারণ রাতে চুরি হয়ে যেত। আজকে মেশিন চুরি হয় না, আজকে ধান কেটে বস্তায় ফেলে রাখে মাঠের মধ্যে, কেউ নেয় না। আজকের যে অবস্থানের পরিবর্তন হয়েছে, আমাদের গবাদি পশুগুলো রাস্তায় ঘুমায়, কোনো দড়ি বাঁধতে হয় না, কেউ হুমকি দেয় না, কোনো দুর্বৃত্তায়ন নেই, কেউ চাঁদাবাজি করতে পারে না। আমাদের কিন্তু মনে রাখতে হবে, আজকে আমাদের স্কুলগুলো এমপিওভুক্ত হচ্ছে, অধিকাংশ স্কুল আমরা এমপিওভুক্ত করে ফেলেছি, কিন্তু সেই এমপিভুক্ত করেছি কেউ বলতে পারবে না, কোন এমপিভুক্ত করতে কোনো পয়সা লাগেনি। শেখ হাসিনার সময়ে, এই সময়ে আমরা সব স্কুল এমপিভুক্ত করে দিয়েছি। কারা এমপি ভুক্তি করার নামে আগে অর্থ নিয়েছে, নিশ্চয়ই আপনাদের মনে আছে, সেই কথাগুলো আপনাদের মনে করতে হবে।